বাংলাদেশি বলেই আইপিএলে অবহেলিত, মোস্তাফিজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ডুপ্লেসিস। ইনিংসের শেষ বলে ওঠা ক্যাচটি মোস্তাফিজ আশুতোষ শর্মার ভুল বোঝাবুঝিতে মিস না হলে আরও একটি উইকেট পেতে পারতেন মোস্তাফিজুর রহমান। তবে টুর্নামেন্টে ব্যক্তিগত নৈপুণ্যে সফল ছিলেন 6 কোটি রুপিতে আইপিএলে খেলতে যাওয়া মোস্তাফিজ। 3 ম্যাচে মাত্র 7.91 ইকোনমিতে রান দিয়ে উইকেট নিয়েছেন 4টি। 3 ম্যাচে 5 ওভার ডেথ ওভারে বোলিং করা ফিজের এই ইকোনমি নিঃসন্দেহে ঈর্ষণীয়। আইপিএলে সাকিবের 63 উইকেট টপকে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ 65 উইকেট এখন মোস্তাফিজের। সাকিব 73 ম্যাচে 63 উইকেট নিয়েছেন, সেই হিসেবে ফিজ মাত্র 60 ম্যাচেই পৌঁছে গেছেন 65 উইকেটে। আগামী আইপিএলে যদি বাংলাদেশি খেলোয়াড় খেলতে বিসিবি ও বিসিসিআই থেকে কোনো বাধা না থাকে, তাহলে 6 কোটিরও বেশি মূল্য পেতে পারেন মুস্তাফিজুর রহমান। বিশেষ করে নতুন ও পুরনো উভয় ক্ষেত্রে ফিজের বোলিং নৈপুণ্য আগামী আইপিএলে ফ্রাঞ্চাইজিগুলোর মাথায় থাকবে। শেষ ম্যাচে মোস্তাফিজের বোলিং নৈপুণ্যের পর ম্যাচটিও জিতে নেয় দিল্লি ক্যাপিটালস। তাই তো ম্যাচ শেষে মোস্তাফিজকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে ডুপ্লেসিস বলেন, মোস্তাফিজ বাংলাদেশের সর্বকালের সেরা বোলার, তার বোলিং বরাবরই ভালো। মোস্তাফিজকে যদি টুর্নামেন্টের শুরু থেকেই দলে রাখতে পারতাম, তবে আজ আমরা হয়তো প্লে অফ নিশ্চিত করতে পারতাম। আসলে আইপিএল শুরুর আগেই মোস্তাফিজকে না কিনে চরম ভুল করেছি আমরা। পরের বছর মোস্তাফিজ ভালো পারিশ্রমিকে ভালো দল পাবে, এটাই আশা করছি। বাংলাদেশি বলেই হয়তো আইপিএলে বরাবরই অবহেলার শিকার হন মুস্তাফিজুর রহমান।